আসসালামু আলাইকুম। আজকে প্রথম রোজার ইফতার করব। তো এখানে প্রথম দিন যেহেতু রোজা রেখেছে, বাচ্চারাও রেখেছে, আর ভাজা পোড়া না হলে তো হবেই না। তো এখানে ডিমের চপ বানাইছি, এখানে আলুর চপ দিয়ে দিচ্ছি। তো আজকে একটু ভাজা পোড়া করব। এখানে বেগুনি বানাচ্ছি। আর বাসায় এরকম করে বানাইলে মানে এত মজা হয়, মানে খুব মচমচা হয় আর খেতে অনেক একটা টেস্ট হয়। আর কেনাগুলা তো আমি তো খেতেই পারি না, মানে কেমন আটা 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 লাগে, মনে হয় ময়দার মধ্যে চুবায়, কোনো ময় মশলা কিচ্ছু দেয় না। তো এখানে পেঁয়াজও বানাচ্ছি। তো আজকে সব রকমের একটু ভাজাই করার চেষ্টা করেছি, কারণ আমার মেয়ে বলেছে আম্মু আজকে একটু করবা ডিমের চপ, ওর অনেক পছন্দ। আর যেহেতু মুড়ি মাখা খাবো আজকে, আর রোজার দিনে মুড়ি মাখাটা এত মজা হয়, নর্মালি কিন্তু এত মজা লাগে না। তো এই তো এখানে এইরকম এই আর কি ভাজা পোড়া করেছি। আর এই সময়টা কি হয়েছে, আমার মেয়েটা এত অসুস্থ হয়ে গেছে, মানে উজু করতে গেছে, উজু করা আর উজু করতে যাওয়ার পরও ওয়াশরুমে বসে অসুস্থ হয়ে গেছে, তার মাথা ঘোরাচ্ছে, বমি বমি লাগতেছে। তাকে তাড়াতাড়ি করে আইনার বাবা ফ্যানের নিচে বসাইছে, একদম ফুল স্পিডে ফ্যান দিয়ে। তারপরে আর কি মানে আমি তো ভয় পেয়ে গেছি, মানে অনেকবার চেষ্টা করেছে বমি করার, কিন্তু বমি হয় নাই। তো একদম তিন চার মিনিট সময় থাকা অবস্থায় পুরা মানে আমরা যে ইফতারি করব কিংবা আরও একটু ভিডিও করব অন্য কিছু, সেগুলো আর করাই হয় নাই। তো ওর বাবা যখন আমি ভাইজা দিচ্ছি তখন টেবিল লাইনে একটু সাজাইছে, ওইটুকুই ভিডিও করা হয়েছে, ফল টল কিছুই ভিডিও করা হয় নাই। তো এখানে পরে আর কি আমরা খাওয়া দাওয়ার পরে মেয়ে একটু ভালো লাগতেছে, পরে বিছানায় এসেই ওর বাবা হলো হ্যাঁ মুড়ি মাখাচ্ছে। তো ওর বাবার মুড়ি মাখানোটা আবার খুব মজা হয়। তো এখানে মেয়ে আর কি ওরকম কিছুই খেতে পারে নাই, আর ওর বাবার মুড়ি মাখানোটা অনেক মজা হয়, এই জন্য সবসময় ওই মাখায়। আর আমরা আজকে হলো ছোলা বানাই নাই, ইচ্ছা করে বানাই নাই, কারণ ছোলাটা খাওয়া হয় না। আর এখানে জিলাপি বৃন্দা দিয়ে পরে মুড়ি মাখাবো। আর জিলাপি ই কি যেন ওই ছোলাটা দিলে না, ছোলাটা আমার বাচ্চারা পছন্দ করে না, আর ওর বাবাও পছন্দ করে না, এই জন্য ছোলাটা বানানো হয় নাই, রান্নাও হয় নাই ইচ্ছা করেই এই আর কি। আর খাওয়া যায় না আসলে, মানে ইফতারের পরে কিছু খাওয়ার পরে আর কিচ্ছু খেতে পারি না। আর আজকে আমার মেয়েটা যেহেতু অসুস্থ হয়ে গেছে, মানে খাবার দাবারের সব কিছু এলোমেলো করে ফেলছে, মানে ওর মাথায় সাথে সাথে নারকেল তেল পানি এগুলো দিয়ে পরে ফ্যানের নিচে রাখা হয়েছিল অনেকটা সময়। আর তারপরে আর কি আমরা কোনো মতে একটু ইফতার মানে পানি খেজুর খেয়ে আর ওরকম কিছুই করতে পারি নাই। মেয়েটা একদম অসুস্থ হয়ে গেছিলো, আমি তো ভয়েই পেয়ে গেছি, পুরা ফ্যাকাশে হয়ে গেছিলো চেহারাটা।
তো এই তো এখানে ওর বাবা মুড়ি মাখাচ্ছে, মেয়েটা একটু একটু খাচ্ছে, ছেলেটা অপেক্ষা করতেছে। মেয়েটা বলতেছে আমি খাবো, এখন দেখা যাক সে কি খায়, খেতে চায় না। এখানে একদম ফ্রেশ সরিষার তেল দিয়ে মুড়ি মাখানো হবে। অনেকে জিলাপি দিয়ে কিন্তু মুড়ি, জিলাপি বুরিন্দা দিয়ে এভাবে পছন্দ করে না, খায় না, কিন্তু আমার কাছে ভালো লাগে। আমি যখন দেখা গেছে আমার বাচ্চারা ছোট ছিল, রোজা রাখতে পারি নাই মনে আছে আমার, তখন কি করতাম ওই ভাজা টাজা দেখা গেছে বাসায় থেকে যেত, আর জিলাপি বৃন্দা না থাকলে তখন আমি শুধু মুড়ি মাখা মজা লাগে না, তখন কি করতাম ওই দুপুরের দিকে কিংবা বিকেলে খেতে ইচ্ছা করলে তখন আমি হলো চিনি দিয়ে মিক্সড করে তারপরে খেতাম। তো কথাটা আজকে মনে হলো, মানে আমার কাছে ভালো লাগে। অনেকে মিষ্টি পছন্দ করে না ঝালের সাথে, কিন্তু আমার ভালো লাগে, আমার আমার বাচ্চারাও পছন্দ করে। আমার মেয়েটা অনেক পছন্দ করে, কিন্তু আমার মেয়েটা খেতে পাচ্ছে না, এই আর কি। তো আমার মেয়েটার জন্য দোয়া করবেন যেন রোজা রাখতে পারে। তারপর ও যখন রেস্ট নিচ্ছে তখন ওকে বলতেছি, আম্মু তাহলে কালকে আর ডাক দিব না, হ্যাঁ রোজা রাখতে হবে না। সে বলে না, একদম কান্নাকাটি করে অস্থির, সে রোজা রাখবে, বলতেছে না আমাকে ডাকবে, আমি কিন্তু রোজা রাখবো, এই আর কি। ছেলেও বলতেছে, বললাম যে তারপরে ও আজ মানে ও কালকেও রোজা রাখবে, এখন দেখা যাক ইনশাল্লাহ কি হয়। আর ছেলেটাকে বলা হয়েছে যে বাবা তাহলে তোমার যেহেতু স্কুল খোলা কষ্ট হয়, বলে না আমিও রাখবো, এই আর কি। তো এরকম করে মজা করে সবাই আসলে মনে হয় সবাই ঝালমুড়ি মানে মুড়ি মাখা খায়, আর রোজার মধ্যে আসলে এটা একটু বেশি মজা হয়। এখানে দিয়ে দিচ্ছি কি ধনিয়া পাতা, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, সাথে সরিষার তেল, একদম খাঁটি সরিষার তেল কিন্তু এটা গ্রাম থেকে আনা আর কি। আর এখানে এই আলুর চপ, বেগুনি, পেঁয়াজু এত হয়েছে, ডিমের চপ, মানে মুড়ি এখন অল্প একটু দিলেই হবে। আর আমরা এতগুলা খেয়ে মনে হয় না যে শেষ করতে পারবো, কারণ আমরা খেয়েছি হালকা পাতলা। আর এখানে বলেছি মুড়িটা কমায় দাও, নাহলে খাওয়া হবে না। আর ইফতারে আসলে সবাই মিলে একসাথে খেলে মজা হয়, কি করার, কারণ ঢাকা থাকি বাচ্চাদের নিয়ে একসাথে সবার সাথে হয় না ওইভাবে করে। তো আর অন্যান্যবার সবাইকে একসাথে দাওয়াত দিয়ে বাসায় খাই, দেখা যাক এবারও কি হয়। এক একজন এক এক দিকে, এক একজন এক এক মতো ব্যস্ত। তো এই তো আমাদের মুড়ি মাখা হয়ে গেছে, এখন আমরা খাচ্ছি। আমার মেয়েটা যে হাত উঠায় বসে আছে, সে খাচ্ছে না, বলতেছি একটু খাও মা, একদম চেহারাটা শুকায় গেছে।
কিন্তু তারপরও সে রোজা রাখবে, কি আর করার। তো আমাদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।